মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে রোগী এবং পরিজনদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠল। অভিযোগ, একজন প্রসূতি মাকে নিয়ে যখন মাতৃমাতে নিয়ে যাওয়া হয়, সেই সময় কর্তব্যরত সিকিউরিটি তাদের প্রথমত কোন সাহায্য করেনি, উপরন্তু দুর্ব্যবহার করে। অসুস্থ মাকে চিকিৎসা পরিষেবা বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার মাতৃমা চত্বরে চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি অন্য প্রসূতিদের আত্মীয়দেরও এই একই রকমের ব্যবহার করা হয় বলেই জানালেন। চিকিৎসা ও পরিষেবার দিকে আঙুল তুলছেন সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের মুর্শিদাবাদের একমাত্র মেডিকেল কলেজ ও সুপার হসপিটালের যদি এই হাল হয়, তবে সাধারণ মানুষের চিকিৎসা কিভাবে হবে, এটাই এখন বড় প্রশ্ন।
আমি মানে আমি জজ কোর্টে ঢুকছি, সেই মুহূর্তে বোনের প্রেগনেন্সি ব্যথা উঠেছে। এবার আমার কালো কোটটা টাইম পাইনি আমার খোলার, জাস্ট এই গেটটার এখানে দাঁড়িয়ে আছি, এই যে মেন গেটটার এখানে, ঠিক আছে? আমাকে এইভাবে সরিয়ে বলছে এখানে ওকালতি করতে এসছো, নাও দাও করে প্রথম, ঠিক আছে, হ্যাঁ ওই যে এই যে, আর তার সঙ্গে কনস্টেবল একটা মহিলা।
নেই তার নেই বল দেখি। তিন দিন ধরে তোরা রিপোর্ট করছিস এই।
আমার একটা জিনিস, এত বড় কঞ্চি নিয়ে এইভাবে ঠুকিয়ে এই আমি কুত্তা, কুত্তাকেও এরকম ভাবে তাড়াই না। সিসি ক্যামেরা ফুটেজ আছে যেভাবে লাঠিটা সরিয়েছে ও, একটা ইডিয়েট, কতটুকু শিক্ষিত। আমি বহরমপুর জজকোর্টের একজন আইনজীবী। তো আমি বাড়ি থেকে বেরোনোর সময় আমার বোনের প্রেগনেন্সির যন্ত্রণা ওঠে, সেই মুহূর্তে আমার নিজস্ব গাড়িতে, চার চাকা গাড়িতে ড্রাইভার সমেত আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ মাতৃমাতে চিকিৎসার জন্য নিয়ে আসি। হঠাৎ করে মাতৃমার বাইরে যে গেট রয়েছে সেই গেটে আমার বোনকে গাড়ি থেকে নামিয়ে, একা তো নামা অসম্ভব, ওদের কাউকে সিকিউরিটিকে বলছে একটু হেল্প করুন, ওনারা বলছে আমরা হেল্প করতে পারবো না। আমি নিজে গেটটার অবধি আমি পৌঁছে দিতে গেছি। আমাকে একজন ওখানকার আমার অপরিচিত আর কি, নেম প্লেটও নেই তার, আমাকে অকথ্য গালিগালাজ, যেখানে কোনো পুরুষ মানুষ অ্যালাউ নেই, সিকিউরিটি গার্ড। এবং আমি তাকে বলি যে কেন এটা কেন হবে, আপনি তো একজন পুরুষ মানুষ, আমি তো ভেতরে ঢুকছি না, আমি তো চিকিৎসার কোনো রকম আমি কিছু খারাপ কাজ করছি না। তখন ও বলতে চাইছে যে এখানে কালো কোট কেন? আমি তো সেই মুহূর্তে ধরুন কোটটা আমার চেঞ্জ করতে সময় সময় হয়নি, যেহেতু একটা এমার্জেন্সি ব্যাপার। তো পরবর্তী ক্ষেত্রে অনেক আইনজীবীদেরকে নিয়েও উল্টোপাল্টা কথাবার্তা বলতে গেছে বা বলেছে। তো আমি চাই এটা না, আমি চাই একটা সঠিক যে চিকিৎসা ব্যবস্থা, যে আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটাল, এটা মেডিকেল কলেজ, আমাদের মুর্শিদাবাদের গৌরবময় একটা আমাদের এটা জেলা, ঠিক আছে? হ্যাঁ, সিকিউরিটি খারাপ ব্যবহার করেছে এবং ওখানকার যে পরিষেবা পরবর্তী ক্ষেত্রে বলছে ডক্টররা চিকিৎসা করবে না যতক্ষণ আমাকে ওদের হ্যারেস না করবে, অপমান না করবে। এবং সেই জন্য পরবর্তী ক্ষেত্রে আমাদের আরও সিনিয়ররা এসেছে, এসে সমস্যা আমাদের মধ্যে সব মিটিয়ে নিয়েছি। আমি চাই যে আমার বর্তমান ওনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কিন্তু ওনার সুবুদ্ধি দেখ, ঈশ্বর সুবুদ্ধি দেখ, যাতে ও মানুষ আমরাও মানুষ, পরিষেবাটা সবাই যেন সুস্থভাবে নিতে পারে হাসপাতালের। পেশেন্ট বর্তমান চিকিৎসা আপাতত করিয়েছে, ওপিডিতে ট্রান্সফার করিয়েছে, ওপিডিতে দেখবার পর পরবর্তী ভাবা যাবে কি হচ্ছে না হচ্ছে। আমার পেশেন্ট নিজের বোন কাকুলি মণ্ডল, আমার নিজের বোন। হ্যাঁ, আমি অ্যাডমিশন করাতে এসেছিলাম, ওনার বাড়িতে কেউ ছিল না।
কিন্তু মাঝে মাঝে যে হাসপাতালে যে এরকমভাবে চিকিৎসার অভাবে মানে গাফিলতির অভিযোগ ওঠে, মানে এখান থেকে কি দেখতে পাচ্ছেন আপনি, কি বুঝতে পারছেন?
হুম এখান থেকে দেখতে পাচ্ছি যে হসপিটালের কর্তৃপক্ষের যে ন্যূনতম দায়িত্ব বা কর্তব্য, সেই কর্তব্য থেকে কোথাও একটা বঞ্চিত হচ্ছে এবং এটার কারণটা অন্য কিছু একটা লুকিয়ে আছে, যা এটা আমি চাইছি যে আমাদের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী এটা কানে যাক বা উনি এটা ভালোভাবে এটাকে নিয়ন্ত্রণে রাখুক, নইলে আগামী দিন কিন্তু প্রত্যেকেরই সমস্যা চলে আসবে। আমার নাম সহর্ষ কর্মকার, আমি বহরমপুর কোর্টের একজন জুনিয়র আইনজীবী। নমস্কার।